আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর অনেকদিন পরে এক ভিডিও আজকে করি কালকে করি এরকম করতে করতে আর ভিডিও করা হয় না, তো আজকে আসলাম ভিডিও নিয়ে। তো আজকে আমার পাখিদের অনেক আপডেট আছে, যে আমাদের বাজরিগার পাখি আছে এগুলোরও অনেক আপডেট আছে, প্লাস আমাদের যে কোয়েল পাখি আছে এগুলোর অনেক আপডেট আছে, সবগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথমে আসি আমাদের এই যে কোয়েল পাখির কথা। কোয়েল পাখি হইতাছে আমি আমরা এখন খাঁচার মধ্যে কোয়েল পাখি পালন পালন করে জানিনি। তো কোয়েল পাখি আমি আরো বাড়াইতে চাইছিলাম কিন্তু বাড়াইতে পারতেছি না। এর কারণ হইতাছে সামনে হইতাছে রোজার মাস আসবো, রোজার মাস আসলে ডিমের দাম চাহিদা অনেক কম থাকে আমাদের এলাকায়। তো এই কারণে এই বছর আর এত পাখি তুলবো না। তো ওই যে আমার যে খাঁচা এটা ফুল আছে, তো এই এইগুলাই থাকবো ইনশাল্লাহ। সামনে যদি লাগে তো আমার ইনকিউবেটর থেকে আমি নিজে বাচ্চা ফুটাই তারপরে নেবো। কারণ হইতাছে আমি কিছুদিন আগে বাচ্চা নিজেই খুঁজছি, মানে আমি পাই নাই, তো এই কারণে আমি আর পাখি তুলতাছি না, যে যে কিছু পাখি আছে এগুলাই থাকবো। তো দেখুন মাশাআল্লাহ ডিম দেয়, আর ডিমের সাইজ কিন্তু অনেক ভালো। আর ডিম মূলত খাঁচায় পালন পালার কারণে ডিম কিন্তু চকচকে আসে সবসময়, আর মাটিতে পালন করলে দেখা যাচ্ছে ওটার মধ্যে বিশটা বিশটা লাগিয়ে থাকতো, তো এখন ওই সমস্যাটা আর নাই। তো পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুস্থ আছে অনেকদিন যাবৎ, কোনো প্রকার আমি কোনো মানে ওষুধ টষুধ কিচ্ছু খাওয়াইতেছি না। কিছুদিন আগে শুধু জিঙ্ক খাওয়াইতেছিলাম, কারণ এরা ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল। তো মোটামুটি বন্ধ বলতে অনেকগুলো পাখি ডিম পারতো না, এই কারণে আমি এগুলো জিঙ্ক খাওয়াইতেছিলাম। তো এখন মোটামুটি এগুলো ঠিক আছে। এ কি অবস্থা, এগুলা দেখুন যে ডিম দেওয়া রাখছে ভিতরে, প্লাস এই যে বাহিরেও চলে আসছে। এখন যেহেতু আসরের টাইম, এই টাইমে মূলত ওরা ডিম পাড়া শুরু করে, মানে দুপুর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত বা রাতেও কিছু ডিম পারে। আর এই এই পাশে যদি দেখাই যে আমাদের যে বাজরিগার পাখিগুলো যে আমরা পালন করতাম, কিছুদিন আগে দেখছিলেন যে আমি দুই জোড়া বাজরিগার পাখি কিনে আনছিলাম, আর ওইখান থেকে কিন্তু ডিমও দিছিল, এগুলা দেখাইছিলাম। তো এখন ডিম থেকে কি হয়েছে ওইগুলো দেখাই। দুই জোড়া বাজরিগারের মধ্যে এই যে এক জোড়া হইতেছে এই খাঁচার মধ্যে, একটা আছে ওই খুঁটির ভিতরে, আর একটা এই যে এখানে দেখতেছেন এটারও জোড়া আছে ওই খুঁটির ভিতরে। আর দুইটার ভিতরেই কিন্তু বেবিস আছে। আর বেবিসগুলো দেখার জন্য আমাদেরকে করতে হবে কি, খাঁচার ভিতরে যেতে হবে। মানে আমি তো যাইতে পারবো না, শুধু ক্যামেরাটা ভিতরে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ বাহির থেকে আপনি দেখতে পারবেন না, কারণ ওইটা ঝুম করা অসুবিধা হয়ে যায়। আর এই যে দেখুন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমি একদম মুখের মধ্যে নিয়ে আসছি। তো দেখুন কত কয়টা, এটার ভিতরে পাঁচটা বাচ্চা আছে, ছয়টা ডিম দিয়েছিল, আপনারা দেখছিলেন, মানে ছয়টা ডিম দিয়েছিল। আর ছয়টা ডিম থেকে কিন্তু এখন কিন্তু এখানে আছে পাঁচটা বাচ্চা। একটা ডিম মানে আনফার্টাইল ছিল, ওইটার থেকে বাচ্চা ফুটে নাই। আর বাকি যে এখানে পাঁচটা দেখতেছে, ওই ও বাইকর বাইকর। কিন্তু এই পাখিটা কি মানে অনেক রাগান্বিত করে, কিন্তু ও কামড় দেয় না। মানে যাই হোক, এই যে আমার এখানে যে দুইটা পাখি দেখতেছেন, এই দুইটা পাখি আগে উঠছিল, এই কারণে ওদের কিন্তু চোখগুলা কিন্তু দেখুন এই যে মাশাআল্লাহ ফুটে উঠছে, প্রায় চোখ দেওয়া দেখতে পারতেছে।
যখন এগুলা পালক গজাবে তখন আমি এগুলারে এখান থেকে বের করে দেবো। এই কি অবস্থা দেখছেন, কতটা সুন্দর মানে প্যারটস মাশাআল্লাহ, তো বারো কালার ব্লু কালার। আমার কাছে এই কালারের পাখিগুলো খুবই চাই। পাখি বাচ্চা দিছে তা না, এই পাশের পাখিও বাচ্চা দিছে। আমাদেরকে এটার ভিতরেও মোবাইল ঢুকে তারপর দেখাইতে হবে। এটার ভিতরে একটু সহজ, কারণ খাঁচাটা অনেক চওড়া। আর আমি জানি না এই পাখিটা কি হয়েছে, ওর মাথার পালক মানে ওইগুলা ছিঁড়ে ছিঁড়ে উঠাইতেছে। আর এটার ভিতরে তিনটা তিনটা সম্ভবত বাচ্চা দিছে। এটার ভিতরে চারটা ডিম দিছিল, চারটা ডিম থেকে ও তিনটা বাচ্চা হ্যাচ করছে অলরেডি। আরও হয়েছে কিনা না, একটা বাকি রয়েছে। এই যে দেখুন, আমি একদম কাছে নিয়ে গেলাম ক্যামেরাটা, দেখতেছেন এই যে এটা কিন্তু হচ্ছে মা পাখি, সাদা কালারের সাথে আমি জোড়া দিছিলাম হইতাছে এই যে এটার সাথে একটা এই যে ডোরা কাটা যে ক্লাসিক বাজরিগার, এটার সাথে আমি জোড়া দিছিলাম। আর ও কিন্তু খাবার খাওয়াইতেছে। ও ওর আমি খুব একটা বাইরে দেখি না। দেখুন মাশাআল্লাহ খাবার খাওয়াইতেছে কত সুন্দরভাবে, দেখছেন মাশাআল্লাহ। মানে এই পাখিটার আমি খুব একটা বাইরে বাইরে বের হইতে দেখি না, কিন্তু ওই পাশে যে পাখি আছে মানে আহা এই যেটার ভিতরে ওই যে দেখুন ও কিন্তু খাবার খাওয়াইতেছে এই পাশে। ওরে ও ও খুব বাইর হয়, মানে ওর যেহেতু পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চার জন্য অনেক বেশি বাইরে বের হইতে হয়, মানে অনেকগুলা করে খাবার খাইয়া তারপর ওইগুলারে একটু মানে নিজের মধ্যে রাইখা ও তারপরে বাচ্চাগুলারে খাওয়ায়। তো ওই যে দেখুন বাচ্চাগুলারে খাওয়াইতেছে, পুরুষটা এবং মহিলা দুইটাই, দুই পাখি ওইখানে কিন্তু খাওয়াইতেছে। আর এটার মধ্যে পানি দিয়ে দিছিলাম, দেখুন একদিনের মধ্যে কতটা পানি শেষ করছে। যেহেতু ওদের পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চারা অনেক পানি খাওয়াইতে হয়। আর এই পাশের বাচ্চা যেহেতু ছোট ছোট, এর কারণে পানিটাও একটু কম ফুরায়। মানে এখানে গতকাল পানি দিয়ে দিছিলাম, তো এখন এই পর্যন্ত আছে। তো যাই হোক, খাবারও দিয়ে দিছি সবগুলা, ভরপুর খাবার দিছি। দেখুন মাশাআল্লাহ, একদম প্রিমিয়ামের যে খাবারগুলো আছে এই পাখিদেরকে আমি খাওয়াই। এগুলো হইতেছে চীনা মিক্স, মানে অনেক রকমের মিক্স খাবার আছে, ধান আছে ছোট ছোট। এ দেখছেন মাশাআল্লাহ, আমার জীবনের প্রথম আমি বাজরিগার পাখি পালন করতেছি। তো এইবারই মাশাআল্লাহ এতগুলা বাচ্চা দিছে, না জানি সামনে আর কত দিবে। আমি এগুলারে যদি বেশি হয় তাহলে ওইটার এগুলার আমি একটা এভিয়ারি বানানোর চেষ্টা করি। এখন যেহেতু শীতকাল, আর এই সময় কোয়েল পাখি পালন করে খুবই লাভবান হওয়া সম্ভব তাড়াতাড়ি, কারণ হইতেছে এখন ডিমের চাহিদা অনেক বেশি এবং ডিমের দামও কিন্তু মোটামুটি ভালো। তো এই কারণে এখন কিন্তু কোয়েল পাখি পালন করা যায় আমি যতটা মনে করি। যখন বর্ষাকাল আসে, রোজার মাস আসে, গরমের দিন আসে, তখন কিন্তু ডিমের চাহিদা একটু কম থাকে। আর ওই সময় কিন্তু আমার মনে হয় কোয়েল পাখি পালন করাটা উচিত না। তারপরে আমি এই বছর পালন করছিলাম, মানে আমি দেখছি যে ডিমের চাহিদাটা খুবই কম থাকে, তারপরেও আমি পালন করছি। আর দেখুন মাশাআল্লাহ, যখন এই চোখের সামনে এতগুলো করে ডিম থাকবো তখন দেখতে খুবই ভালো লাগে। আর এইদিকে আমাদের যে হাঁসগুলো আছে ওইগুলো বিক্রি উপযুক্ত হয়ে গেছে, মানে অনেকটা বড় হয়েছে। ওই যে যদি ওইদিকে দেখাই, ওই যে ওইখানে অনেকগুলো দেখা যাইতেছে, এই যে এখানে আছে, প্লাস ওই যে ওইদিকেও দেখা যাইতেছে হাঁসগুলারা ওইদিকে বসে রয়েছে পুকুরের মধ্যে গোসল করে। তো এখন হাঁসগুলা কেমন হয়েছে একটু হাঁসগুলার কাছে। আর এই হইতাছে হাঁসগুলা, হাঁসগুলার খাবার দিয়ে রাখছে, এখন ধান খাইতে দিছে, এগুলোর সাথে কিছু খাবার আছে। এই দেখছেন মাশাআল্লাহ কতটা বড় হয়েছে এবং চকচক করতেছে। এগুলার যখন ওই যে লাল লাল হবে বল, তখনই কিন্তু এগুলো বিক্রি উপযুক্ত হবে। এখনই অনেকটা বড় হয়েছে, বিক্রি করা যায়, যেহেতু এগুলো বয়স কম এই কারণে বিক্রি করলে অনেকটা দাম কম পাওয়া যাবে, এই কারণে আমি এখন বিক্রি করতেছি না। এগুলো পুরুষ হাঁস, এই যে এটা মোটামুটি চলে, বিক্রি করা যায়। এগুলো এটা অনেক বড় হয়েছে। এইখানে একটা আছে, এই যে এটা, এটাও বিক্রি করা যায়, কারণ এটা একটা পুরুষ হাঁস। কি অবস্থা? হুম, এই পাশে আছে কয়েকটা, এই যে এখানে একটা আছে, প্লাস এই যে এখানে আছে, এগুলো সবগুলো ফিমেল হাঁস। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়টা, নয়টা, ওইখানে সম্ভবত থাকতে পারে একটা, তো একটা বা দুইটা, তো টোটাল দশ, দশটা এগারোটার মতন আমার এখানে ফিমেল হয়েছে, যেগুলা সবগুলো আমি বিক্রি করে দেবো। হয়তো দুই একটা রাখতে পারি, যেগুলো ভালো দেখা যায় ওইগুলো রাখতে পারি, আর বাকি সবগুলো বিক্রি করে দেবো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এবং কত বড় হয়েছে। এ একদম ছোট ছোট বাচ্চা কিনে আনছিলাম আমি এগুলা একশো টাকা করে, তো এখন অনেকটা বড় হয়েছে। তো এই ছিল আজকের আমার খামারের ভিডিও। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।